আজকে চট্টগ্রাম থেকে সরাসরি লাইভে চলে আসলাম ইউটিউবের মাধ্যমে। আপনারা যে যেখানে দেখতেছেন ইউটিউবে লাইভে জয়েন হয়ে যান। আমি সরাসরি লাইভে আছি। আর যে যে যেখানে দেখতেছেন ইউটিউব সম্পর্ক, আবার এই যেখানে রাস্তাঘাট, চট্টগ্রাম রাস্তাঘাটের কি পরিবেশ, কি অবস্থা দেখছেন ভাই, মাছে ভাতে বাঙালি, এই জন্য এই অবস্থা, এই পরিবেশ, ঠিক আছে। এই দেখেন গাড়ি ঘোড়ার কি অবস্থা, কি পরিবেশ। সরাসরি চট্টগ্রাম থেকে লাইভে জয়েন আছি, আপনারা যেখান থেকে দেখছেন লাইভে জয়েন হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন। সরাসরি চট্টগ্রাম থেকে লাইভে জয়েন হয়েছি, আপনারা লাইভে দেখাইতেছি কে কোন জায়গা থেকে লাইভে দেখতেছেন, সরাসরি লাইভে জয়েন হয়ে যাবেন। Ami Pahari Manush Raju, আমি সরাসরি চট্টগ্রাম থেকে লাইভে জয়েন হয়েছি। এই যেখান থেকে দেখা আপনারা মন্তব্য জানাইবা। কিরে ভাই, তো শার্ট টার্ট নাই? তো শার্ট নাই এরকম?
আরে এটা এটা মসজিদে গিয়ে ওই কেসি এটা লাগে।
হ্যাঁ,
মসজিদে কেসি এটা সিক্সে
বুঝা যায় রে ভাই, পাঁচতলা বিল্ডিং বানাইছ বাড়ির ভিতরে আশি হাজার পিনি আটত।
তোর বইনে রে
পাঁচতলা বিল্ডিং বানাইছে, ফানের ব্যবসা করি কুমিল্লা ইয়া ইয়েতে যাই।
এদিকে গুন্ডা কে তোর বইনে
পাঁচতলা বিল্ডিং বানাইছি, আমরা বানাইছি বেটা, নিজে তো কইছ। এই জন্য তো এই এই ফাড়া শার্ট পিন্দি আসলে যারা টিয়া পয়সা বানায় ফেলা, এরা সিরা সিরা শার্ট পিন্দি মানিয়ে দেখায় তো, এরা ভালো শার্ট পিন্ধে না তো।
তোর মতন আদম।
তো আসসালামু আলাইকুম ভাই বোন, যে যেখানে দেখতেছেন আমি সরাসরি চট্টগ্রাম থেকে লাইভে জয়েন হয়ে গেলাম। আপনারা যে যেখানে দেখতেছেন আপনার মন্তব্য জানাবেন। চট্টগ্রাম দামপাড়া ওয়াসার মোড় থেকে আমি সরাসরি লাইভে আছি। দেখছেন রাস্তার পরিবেশ কি অবস্থা। আজকে আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের কাছে একটা অনুরোধ বলতেছি, এই যে রাস্তাঘাটের পরিবেশ দেখতেছেন আপনারা যে যেখানে দেখতেছেন রাস্তাঘাটের অবস্থা সিরিয়াস, দেখেন কি অবস্থা, কি পরিবেশ আছে। তো আপনারা যে যেখানে দেখছেন, আমি সরাসরি ইউটিউব ইউটিউবে লাইভে চলে আসলাম, সরাসরি ইউটিউব থেকে লাইভে চলে আসলাম, লাইভে যুক্ত হয়ে গেলাম। আপনারা তাড়াতাড়ি চলে আসুন, যে যেখান থেকে দেখতেছেন সরাসরি ইউটিউব লাইভে চলে আসুন।
দেখেন ফুটপাত, ফুটপাতের দোকানদারি, তারপর আপনার বিভিন্ন সবাই দেখেন কি অবস্থা, কি পরিবেশ। এটা চট্টগ্রাম দামপাড়া ওয়াসার মোড়ে, একদম মোড়ে, ওয়াসার বিল্ডিং এর অপোজিটে পশ্চিম পাশে রাস্তার ওদিকের থেকে দেখেন আপনারা কি পরিবেশ রাস্তা দেখেন আপনারা। দেখেন মানুষ, মানুষ ব্যস্ততা, মানুষ এই শহরে ব্যস্ততা। দেখেন কি অবস্থা, কি পরিবেশ ভাই। কেউ আছে সিগারেট নিয়ে ব্যস্ত, কেউ আছে গাঁজা নিয়ে ব্যস্ত, কেউ আছে দাঁড়িয়ে ব্যস্ত। যে যেখানে দেখতেছেন আন্তরিকভাবে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জায়গায় দেখতেছেন, আপনারা জানাবেন। আমি সরাসরি চট্টগ্রাম থেকে লাইভ ইউটিউব লাইভে আছি। যে যেখানে দেখতেছেন আপনারা আপনাদের মন্তব্য জানাবেন। আমার ভাই আর বোনেরা কি খবর, আপনারা আছেন ভালো আছেন? দেখেন কি একটা পুরা গন্ধ বাড়িল না? হ্যাঁ, কি ফুটতেছে? ও আচ্ছা, ওই টায়ার ফুটতেছে, গন্ধ ভাই। দেখেন এই যে চট্টগ্রামে মানুষ খুবই ব্যস্ত থাকে। হ্যাঁ, দর্শক মন্ডলী ভাই বোন যে যেখানে দেখতেছেন আপনারা, আমি সরাসরি চট্টগ্রাম থেকে লাইভে চলে আসলাম। যে যেখানে দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে জানাচ্ছি যে যারা ইউটিউব থেকে লাইভে দেখছেন সরাসরি, এদেরকে ভাই বোন যারা আছে আন্তরিকভাবে আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি যে দেখেন চট্টগ্রামে রাস্তাঘাট বা পরিবর্তন যে রাস্তার উপরে হকার ব্যবসা দেখছেন আপনারা, এই যে দেখেন রাস্তার উপরে ব্যবসা করতেছে, হকারগিরি করতেছে। এই দেখেন এই দেখেন, এটা একটা রোড, এবার মেন তিন তিনমুখী রাস্তা, এর ভিতরে এই পরিবেশ। আপনারা যে জায়গায় দেখতেছেন সরাসরি চট্টগ্রাম দামপাড়া ওয়াসার মোড় থেকে লাইভে জয়েন আছে। দেখতেছেন আপনারা, দেখতেছেন দর্শক মন্ডলী ভাই বোন যেখানে দেখতেছেন।
আমি চট্টগ্রাম দামপাড়া ওয়াসা মোড়ের থেকে আপনাদের সাথে লাইভে কথা বলতেছি। যে যেখানে দেখতেছেন সরাসরি চট্টগ্রাম লাইভে জয়েন হয়ে যান। আমার আমি Pahari Manush, আজকে লাইভে চলে আসলাম চট্টগ্রাম থেকে। চট্টগ্রামের গাড়িগুড়ি সব কিছু নিয়ে লাইভে চলে আসলাম। যে যেখানে দেখতেছেন আন্তরিকভাবে ভালোবাসা দিয়ে যাবেন। আর সবার কাছে একটা অনুরোধ যে বাংলাদেশ চট্টগ্রাম লাইভে চলে আসলাম। আর এইটা আমার ইউটিউব চ্যানেলের যেখান থেকে দেখতেছে সবার কাছে আন্তরিকভাবে ভালোবাসা থাকবে। আর এই দেখেন ভাই রাস্তার কি অবস্থা, রাস্তা দেখছেন আপনারা? দেখেন রাস্তা দেখেন, এটা গ্রামের রাস্তা না শহরের রাস্তা বোঝা যায় না, বুঝছেন? মানে এত দেখছেন কি নোংরা, দেখছেন, এই দেখছেন, এই এই দেখেন পান দোকানদার, এই দেখেন ফল দোকানদার, মানে এটা গ্রামের রাস্তা এর থেকে প্রায় পরিষ্কার বেশি। আর শহরের রাস্তাগুলো এত নোংরা, এত অপরিষ্কার, আপনারা দেখতে না দেখলে বুঝতে পারবেন না। মানে এত নোংরা, এত অপরিষ্কার ভাই, এটা বলার আমি তো নিজে চলাফেরা করি, দেখেন দেখতেছেন, দেখছেন কি অবস্থা, মানুষের গোনা থাকে বেশি সবসময়। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট টাইমে দেখা হবে। আল্লাহ হাফেজ।